কমিটি গঠন করেছি। রিয়াদ মোহাম্মদ চৌধুরী বরাবর চেষ্টা করেছে যে সামাজিক সম্প্রীতি যাতে নষ্ট না হয়। তবুও ফ্যাসিস্ট সরকারের কিছু এজেন্ট এখানে রয়ে গেছে, যারা চুরি, ডাকাতি, চাঁদাবাজির মাধ্যমে এই সামাজিক যে ব্যালেন্স আছে সেটাকে নষ্ট করার জন্য পায়তারা করছে। তারা এখনও মাদক চক্রের মাধ্যমে আমাদের এই সামাজিকতা নষ্ট করার চেষ্টা করছে। আমাদের ভাই বোনদের, আমাদের এই সমাজের মানুষদের যাতে করে তারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে না পারে, সেই চেষ্টা এখনও তারা মাদক ব্যবসাকে অব্যাহত করে রেখেছে। আমি তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা যদি আজকের পর থেকে নিজেদের ভুল ত্রুটি শুধরে একটি সুন্দর স্বাভাবিক জীবনযাপনে সচেষ্ট না হন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে এই এলাকাবাসীকে নিয়ে, এই ছাত্র সমাজকে নিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব। আপনারা এখনো এলাকাতে আছেন, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের সহিংস পদক্ষেপ নেইনি, কিন্তু যদি আপনারা আপনাদের তৎপরতা বন্ধ না করেন তাহলে অচিরেই আমরা আপনাদের বিরুদ্ধে সহিংস পদক্ষেপ নেওয়ার জন্য বাধ্য হব। আমি আরেকটা জিনিস এখানে বলতে চাই, পূর্ববর্তী বক্তারা যথেষ্ট এই ব্যাপারটা, মাদকের এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন। আমরা সম্ভবত আগামী শুক্রবার এই ফতুল্লা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এই অঞ্চলের মসজিদের ইমাম সাহেব এবং সামাজিক মুরব্বীদের নিয়ে একটি মাদক বিরোধী প্রোগ্রাম এখানে করব, যেটা ফতুল্লা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরী তার বক্তব্যে বলে গেছেন, দিক নির্দেশনা দিয়ে গেছেন। আমরা অবশ্যই আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে একটি প্রোগ্রাম করব মাদক বিরোধী আগামী সপ্তাহে, এবং আমরা শুধু প্রোগ্রাম করব না, আমরা পদক্ষেপ নিব আপনাদেরকে দমন করার জন্য। আর আমি আরেকটি কথা বলতে চাই, যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। মিনিমাম 1000 মানুষের ছাত্র জনতা শ্রমিকের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার নিজ চোখের সামনে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, আমার ছোট ভাই ফতুল্লা থানা ইউনিয়ন ছাত্র দলের দপ্তর সম্পাদক রাকিব পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। আমরা শহীদ রাকিবের রুহের মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করব সবাই মিলে, যাতে তার পরিবার এই শোক সহ্য করতে পারে। এবং আমরা যার যার অবস্থান থেকে সবাই, যেহেতু রাকিবের বাবা মায়ের রাকিব দুই ভাই, তার বড় ভাই মানসিকভাবে ভারসাম্যহীন, তার পরিবারের জন্য উপার্জনক্ষম একমাত্র রাকিবই ছিল, তার বাবাও শারীরিকভাবে অসুস্থ। আমরা সবাই সবার অবস্থান থেকে রাকিবের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমি আর বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। আমাদের নামাজ শুরু হবে এবং এই নামাজের পরে আমাদের আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। এখন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে কেক কেটে তার জন্মদিন সেলিব্রেট করবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জন্য যে অবদান রেখেছেন, একবারে অল্প সাউন্ডে কিংবা সাউন্ড না হলেও চলবে, যেহেতু আমাদের স্কুলের পাশেই মসজিদ, আমরা তাদের বায়োগ্রাফি নিয়ে একটি প্রামাণ্যচিত্র এখানে রেখেছি যাতে করে সবাই দেখতে পারে। এই প্রজন্মকে যেই 18 বছর যেই ভুল বার্তা দেওয়া হয়েছে, সেই ভুল বার্তার কারণে এই প্রজন্ম জানে না যে দেশের স্বাধীনতায় জিয়া পরিবারের অবদান কি, এদেশের গণতন্ত্র রক্ষায়, এদেশের শিক্ষা, নারীর অধিকার প্রতিষ্ঠায় এবং অবকাঠামোগত উন্নয়নে বিএনপির অবদান কি, সেটা এদেশের তরুণ প্রজন্মকে আবার পুনরায় জানানোর জন্য আমরা সচেষ্ট রয়েছি সারা বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এই প্রামাণ্য চিত্র দেখানোর মাধ্যমে মেসেজটা তরুণ প্রজন্মের কাছে দিতে চায় যে বিএনপির এজেন্ডা কি এবং বিএনপি রাষ্ট্রের জন্য কি করতে চায়। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন এবং এই সমাজ পুনর্গঠনে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সবাই সেভাবে আমাদের সহযোগিতা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।